Hello guys, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে বাড়িতে একটা হোমমেড অয়েলের ব্যাপারে বলবো, যে hair oil টা তোমরা বানিয়ে তোমাদের চুলকে লম্বা করতে পারবে, ঘন করতে পারবে, তোমাদের পাকা চুলের প্রবলেম থাকে সেটা ঠিক করতে পারবে। তোমাদের চুল যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে প্রচুর পরিমাণে, তাহলে কিন্তু তোমাদের সেই এক্সেস হেয়ার ফলটাকেও ঠিক করবে এই অয়েল। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যদি প্রচুর পরিমাণে পাকা চুলের প্রবলেম থাকে সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও এনেছি, শুধুমাত্র অয়েলের সাহায্যে কিভাবে আমরা পাকা চুলকে একদম কালো রাখতে পারবো। সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও সেই ভিডিওর লিংক আমি আই বাটনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। এর সাথে সাথে তোমাদের যদি স্প্লিট এন্ডেরও প্রবলেম, মানে দুই মুখ চুলেরও প্রবলেম থাকে, তাহলেও কিন্তু এই তেলটা নিয়মিত ইউজে সেই স্প্লিট এন্ড গুলোও ঠিক হবে এবং তোমাদের চুল একদম হেলদি হয়ে উঠবে। এছাড়াও বিভিন্ন রকমের কেমিক্যাল ইউজ করে তোমরা তোমাদের চুলের 12টা যদি বাজিয়ে ফেলেছো, তাহলে এই অয়েলটার সাহায্যে সেই 12টা বাজানো চুলকেও কিন্তু তোমরা ঠিক করতে পারো। এছাড়াও তোমাদের মধ্যে অনেক বোন আমাকে এই কমেন্টটা করে যে দিদি ভাই, হেয়ারটা আমাদের স্ক্যাল্পের এত দূর অব্দি ঠিক আছে, তারপর থেকে চুলটা প্রচন্ড পরিমাণে পাতলা লাগছে, মানে মাঝখান থেকে চুল ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তোমাদের যদি সেই প্রবলেমটাও থাকে তাহলে এই তেলটা ইউজ করে কিন্তু তোমরা সেই মাঝখান থেকে ছেঁড়া চুলটাকেও একদম ঠিক করতে পারবে। আর আজকে আমি অ্যাপ্লাই করেছি হেনা, যেটার রেজাল্ট একদম অসাম এবং খুবই সুন্দর। তোমরা যদি সেই হেনার ভিডিওটা দেখতে চাও, সেই হেনার ভিডিওটার লিঙ্কও আমি আই বাটনে দিয়ে দেবো। আর দেখো, হেনাটা অ্যাপ্লাই করার পর আমি কিন্তু আজকে করলাম শ্যাম্পু, আর চুলটা কতটা ফুলা ফুলা ভাব লাগছে এবং চুলটা কতটা সফট মনে হচ্ছে। আর শাইনের ব্যাপারে তোমাদেরকে আমি কি বলবো, আমার নিয়মিত hair care করার ফলে কিন্তু আমার চুল থেকে এই উইন্টারের সময় কিন্তু শাইন কিন্তু একদম যায়নি। তো ওর জন্য তোমাদেরকে আমি সবসময় বলি যে hair care করাটা খুবই ইম্পর্টেন্ট। তো সবার কাছে মনে হয় যে একটা চুল, বড় চুল মানে মেনটেন করাটা খুবই সহজ, কিন্তু আমি বলবো একদমই না। এই বড় চুলের কারণে আমরা অনেক সময় অনেক হেয়ার স্টাইলও কিন্তু করতে পারি না, তখন কিছুই করার থাকে না, অপশন একটাই, চুল বেঁধে নিয়ে যাও। এরকম অনেক প্রবলেম যারা লং হেয়ার আছে তারা কিন্তু এরকম অনেক প্রবলেম তাদেরকে সহ্য করতে হয়। তো চলো এবার দেখে নাও এই হোমমেড অয়েলটা কিভাবে বানাতে হবে এবং বানানোর জন্য কি কি লাগবে। বলে দিই, বানানোর জন্য সেরকম কিছুই লাগবে না, জাস্ট দুটো জিনিস লাগবে। ফার্স্ট হচ্ছে একটা কোকোনাট অয়েল, যেটা 100% পিওর এবং কোল্ড প্রেস অয়েল নিতে হবে। এছাড়াও দ্বিতীয় যেটা লাগবে সেটা হচ্ছে আমলকি। তো চলো এই অয়েলটা কিভাবে বানাতে হবে সমস্ত কিছুর প্রসেস তোমাদেরকে এবার দেখিয়ে দিই। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
এই অয়েলটা বানানোর জন্য কি কি লাগবে সেটা তো তোমাদেরকে আমি আগেই জানিয়ে দিয়েছি। এখানে আমি 5টা আমলকি নিয়েছি। এই 5টা আমলকি দিয়ে প্রায় আমি পুরো এক মাসের অয়েলটা কিন্তু রেডি করে নেব।
ওকে, তোমাদের যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় বা তোমরা ফার্স্ট টাইম অয়েল Use করছো বা তোমাদের প্রচুর হেয়ারে প্রবলেম আছে বিভিন্ন রকম, তাহলে তোমরা কিন্তু আমলকির মাত্রাটা একটু বাড়িয়ে দেবে। তো এখানে আমি আমলকিগুলোকে ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে নেব। তোমরা বটির সাহায্যেও কিন্তু এইভাবে করতে পারো। এইভাবে কুচি কুচি করে কেটে নেওয়ার পর এটা আমি মিক্সিতে গ্রাইন্ড করব। তোমরা চাইলে শিল পাটাতেও কিন্তু এটা থেতো করে নিতে পারো, কিন্তু শিলে এটা থেতো করার আগে মিডিলে যে মধ্যেখানে যে সবুজ কালারের বীজটা থাকবে সেই বীজটা কিন্তু ফেলে দেবে। ওকে, তোমাদের মধ্যে অনেকে আমি যে ভিডিওটাতে সমস্ত কিছু ডিটেলসে বলে দিয়েছি, সেম কোশ্চেন সে ভিডিওতে কিন্তু আমি অ্যান্সার দিয়ে দিয়েছি, কিন্তু সেম কোশ্চেন তোমরা আবারও আমাকে করো, বিভিন্ন রকম হতে পারে। তো সেই সমস্ত বোন বা ভাই বা যেই হোক না কেন তাদেরকে আমি বলবো তোমরা কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করো। তোমরা ফুল ভিডিও ওয়াচ করো না, স্কিপ করে করে দেখো। আর তোমরা যেটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাও তখন তোমাদের মনে হয় যে সেটা আমি ওই ভিডিওতে বলিনি, কিন্তু আমি বলে থাকি। তো তোমাদেরকে বলবো যে তোমরা ধৈর্য ধরে প্লিজ ফুল ভিডিওটা ওয়াচ করো। তারপরে ডেসক্রিপশন বক্সটা আমার চেক করে নাও, অনেক সময় আমি ডেসক্রিপশন বক্সে অনেক কিছু বলে থাকি। যদি তোমরা যে কোশ্চেনটা করতে চাচ্ছ সেটা আমি ফুল ভিডিওতেও বলিনি, ডেসক্রিপশন বক্সেও বলিনি, হ্যাঁ, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। কিন্তু যেটা আমি ওই ভিডিওতে বলে থাকি তোমরা আবারও কমেন্টটা করো না, তখন খুবই খারাপ লাগে। আর সত্যি কথা বলতে গেলে আমিও তো একটা মানুষ, আমার এত ভিডিও, এক এক ভিডিওতে অনেক কিন্তু কমেন্ট আসে, সে সমস্ত কমেন্টে আমাকে রিপ্লাই করতে হয় এবং সেই সমস্ত কমেন্টে রিপ্লাই আমি করিও। আমি কিন্তু সময় যখনই থাকে আমি কমেন্টগুলো পড়ি। অনেক সময় কি হয় আমি রিপ্লাই না করলেও কিন্তু হার্ট চিহ্ন দিয়ে রাখি, এর মানে হচ্ছে আমি দেখেছি, আমি সেই রিলেটেড কোনো ভিডিওতে তোমাদেরকে কমেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। তোমরা এখানে দেখলে যে আমি মিক্সিতে ভালো করে থেতো করে নেওয়ার পর একটা লোহার কড়াই নিয়েছি এই অয়েলটা বানানোর জন্য। লোহার কড়াইয়ের মধ্যে আমি সেই পেস্টটা দিয়ে দিয়েছি এবং দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি প্যারাশুটের 100% পিওর এবং কোল্ড প্রেস অয়েল। তোমাদেরকে আমি আগেও বলেছি যে 100% পিওর এবং কোল্ড প্রেস অয়েলগুলো Use করবে। আমি এখানে প্যারাশুটের করেছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো অয়েল Use করতে পারো, কোনো প্রবলেম হবে না, কিন্তু ওটাই 100% পিওর এবং কোল্ড প্রেস অয়েল। এখানে আমি কোল্ড প্রেস অয়েলটা কেন বলছি, কারণ হচ্ছে কোল্ড প্রেস অয়েলটা এমন একটা অয়েল যেটা মানে বানানো থেকে তোমার হাতে আসা পর্যন্ত তাতে কোনো রকম কোনো হিট Use করা হয় না। তো যার জন্য যে সমস্ত গুণাগুণগুলো থাকে সেটা কিন্তু ওর মধ্যে একদম 100% থাকে। আর যখন সেটাকে আমরা একদম লো আঁচ দিয়ে হালকা গরম করি তখন কিন্তু সেটা নষ্ট হয়ে যায় না, যার জন্য আমি কোল্ড প্রেস অয়েল তোমাদেরকে বলছি। তারপরে আমি এখানে 5টা আমলকির জন্য 150 ml coconut oil নিয়েছি। তোমরা যদি 7টা আমলকি নাও তোমরা সেম অয়েলটা রাখতে পারো, কোনো প্রবলেম হবে না।
তারপরে এটাকে আমি ভালো করে মিক্সড করে নেওয়ার পর একদম লো আঁচে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি এবং মিডিলে এটা কিন্তু একটু নাড়তেও হবে। আর এটা না যখন তোমাদের প্রায় মনে করো 70% ব্রাউন হয়ে যাবে তখনই গ্যাসটা অফ করে দেবে। আমি প্রায় 80% ব্রাউন করেছিলাম, তারপরে গ্যাস অফ করেছিলাম। আর লোহার কড়াই তো কড়াইটা গরমের পর মানে গরমের কারণে আমার কিন্তু সেই তেলটা অনেকটাই মানে তেল তো না আমলকিগুলো অনেকটাই ব্রাউন হয়ে গেছিলো। সেটা কোনো ক্ষতি করবে না, কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি যেটা ভালো সেটা। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই অয়েলটা একদম লো আছে, প্রায় আমি এটা বানিয়েছি কিন্তু 25 থেকে 30 মিনিট ধরে। তো এরকম সময় নিয়ে মিডিলে এসে এটা নাড়াচাড়া করতে হবে, এটা বসিয়ে দিয়ে এদিকে ওইদিকে ঘুরলে কিন্তু একদমই হবে না। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার এটা প্রায় ব্রাউন হওয়া স্টার্ট হয়ে গেছে। তো এবার আমি এটাকে জাস্ট নাড়বো এবং যখন দেখবো যে প্রায় 70% হচ্ছে ব্রাউন হয়ে গেছে আমলকিগুলো, তখন গ্যাসটা অফ করে কিছুক্ষণ ওইভাবে রেখে দেবো হালকা ঠান্ডা হওয়ার জন্য। আজকের এই অয়েলের ভিডিওটা একটু বড় হবে, তো যার জন্য আমি ভাবছি যে তোমরা আমাকে যেগুলো প্রচুর পরিমাণে কমেন্ট করো সে কমেন্টগুলোর উত্তরটা কিছুটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই আমলকি হেয়ার অয়েলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস অফ করে দেব এবং অফ করে দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে রাখবো। কিছুক্ষণ রাখার পর যখন প্রায় 50% ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি সেটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর তোমরা যদি আমার মতো স্টিলের ছাঁকনি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু 50% যখন ঠান্ডা হবে তেলটা তখন ঢালবে, মানে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। আর যদি তোমাদের প্লাস্টিকের ছাঁকনি থাকে তাহলে কিন্তু 50% অয়েলটা ঠান্ডা হওয়ার পর ছেঁকে নেবে না, ছাঁকনিটা পুড়ে যাবে। যখন 100% কোকোনাট অয়েলটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা সেই প্লাস্টিকের ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। ওকে, এবার তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে, আমি এখানে লোহার কড়াই Use করেছি, তার মানে কি এই অয়েলটা বানানোর ক্ষেত্রে লোহার কড়াই Use করতে হবে? হ্যাঁ, তোমরা যদি খুবই ভালো রেজাল্ট পেতে চাও তাহলে অবশ্যই লোহার কড়াই Use করতে হবে। আর তোমাদের কাছে যদি লোহার যে কোনো পাত্র থাকে তোমরা সেই পাত্রতেও কিন্তু এই অয়েলটা বানাতে পারো। এবার যদি তোমরা বলো যে না আমাদের কাছে লোহার কড়াই নেই বা কিনতেও পারবো না বা লোহার সেরকম কোনো জিনিসও নেই, তাহলে তোমাদেরকে বলবো যে তোমরা যে সমস্ত বাসনগুলো ঠিক ধরনের হয় সেই সমস্ত বাসনগুলোর মধ্যে এই অয়েলটা বানাবে।
এখানে দেখতেই পাচ্ছ এই অয়েলটা কিন্তু এবার আমার রেডি। এই অয়েলটা তোমরা একটা প্লাস্টিকের জারে বা কাচের জারে যদি রাখতে পারো তাহলে খুবই ভালো। যদি তোমাদের কাছে কাচের সেরকম পাত্র বা কাচের সেরকম কোনো জিনিস না থাকে তাহলে তোমরা প্লাস্টিকের কৌটোতেও কিন্তু এটা রাখতে পারো। এ তেলটা তোমাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন করে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। সবার প্রথমে স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, চুলের মিডিল হেয়ারে এবং চুলের এন্ড অফ পার্টেও সুন্দর করে এই অয়েলটা কিন্তু অ্যাপ্লাই করবে। আর তোমরা এখানে দেখো আমি করছি ভিডিও, আর এখানে হ্যাপি বাবা এসে তোমাদেরকে কিন্তু আব্বা দিয়ে দিচ্ছে, মানে চুমো দিয়ে দিচ্ছে।
তারপরে আর কি এই তেলটাকে এবার আমার কাছেও একটা কাচের জার ছিল না, এর আগে তোমাদেরকে যে ভিডিওটা দেখিয়েছিলাম না যে পাকা চুল কালো করার জন্য খুবই ভালো তেলটা, সেই তেলটা আমি কাচের জারে রেখেছিলাম। সে কাচের জারটা না আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে, তো সেটাকেও আমাকে প্লাস্টিকের জারে রাখতে হয়। আর এই তেলটাকেও আমি এখন আপাতত প্লাস্টিকের জারেই রাখছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে যেটা বললাম, এই তেলটা তোমাদের বেশি হেয়ার ফল বা বেশি হেয়ারে বিভিন্ন রকম প্রবলেম থাকলে সপ্তাহে 3 দিন অ্যাপ্লাই করবে এবং 3 দিন অ্যাপ্লাই করার পর তোমরা কি করবে, অয়েলটা মনে করো আজকে অ্যাপ্লাই করছো তো আজকে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর প্রপারলি যেরকম hair oil অ্যাপ্লাই করে, হেয়ার মাসাজ করে, সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু করতে হবে। আর এখানে দেখো আমি এটাকে ভালো করে মানে ফোকাস নেওয়ার চেষ্টা করছি, আর ও এখানে আসে বসলো এবং বসার পর দেখো
দে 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 তেলের ইয়েটা দাও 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 দে, ভিডিওটা বানাতে দে। Thank you.
এরকমই ঠিক দুষ্টুমি করে জানো প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে। তো যাই হোক, এই তেলটা তোমরা সপ্তাহে 2 দিন থেকে 3 দিন অ্যাপ্লাই করবে, সারা রাত রাখবে, মানে প্রপারলি hair oil যেভাবে অ্যাপ্লাই করে সেভাবে অ্যাপ্লাই করার পর সারা রাত রাখবে এবং রাখার পর পরের দিন তোমরা শ্যাম্পু করে নেবে। তোমরা যদি এবার জানতে চাও যে প্রপারলি hair oil কিভাবে অ্যাপ্লাই করতে হয়, তাহলে কিন্তু তোমরা আমার ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবে। তোমরা এবার ভাবতে পারো যে বাজারে এত আমলকি অয়েল পাওয়া যায়, তাহলে আমি এই অয়েলটা কেন এত পরিশ্রম করে বানাবো বা কিছু কিসের দরকার, আমি তো সেই অয়েলটা কিনে হেয়ারে অ্যাপ্লাই করতে পারবো। হ্যাঁ, অবশ্যই করতে পারবে, কিন্তু তোমরা এই অয়েলটা বানানোর ক্ষেত্রে তুমি জানো যে অয়েলের মধ্যে কী কী জিনিস Use করা হয়েছে। সে অয়েলগুলো বানানোর ক্ষেত্রে তারা একদম পুরো ডিটেলসে কিন্তু মেনশন করে না, তারা কত কিছু তার মধ্যে অ্যাড করেছে। এছাড়াও তোমরা যখন যে কোনো ব্র্যান্ডের অয়েল নাও, যখন তোমরা ওর মানে বিস্তারিত যেখানে লেখা থাকে সেখানে তোমরা যখন চেক করবে তখন দেখবে যে আমলকি অয়েল নামেই আছে কিন্তু সেটা কামে নেই, মানে নাম তো দিয়েছে আমলকি hair oil, কিন্তু যখন তোমরা তার মধ্যে বিস্তারিত যেখানে আলোচনা করা থাকে সেখানে গিয়ে দেখবে যে তার মধ্যে 2% 3% জাস্ট আমলকি অয়েল দেওয়া হয়েছে, বাদবাকি আরও বিভিন্ন রকমের জিনিস যেটা যে সমস্ত জিনিসগুলো দিয়ে সে অয়েলটাকে লং লাস্টিং করা যাবে, এরকম বিভিন্ন জিনিস ওর মধ্যে অ্যাড করা থাকে। আর তুমি যখন এই অয়েলটা বাড়িতে বানাবে তখন তুমি জানবে যে এর মধ্যে কি কি জিনিস অ্যাড করেছি। তো এখানে আমি এই তেলটা প্রপারলি অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর সারা রাত রাখবো এবং পরের দিন করব শ্যাম্পু।
তোমরা দেখে নিলে অয়েলটা কিভাবে বানাতে হবে। এখন আমি ভেবেছি প্রত্যেকটা ভিডিওর এন্ডে গিয়ে আমি তোমাদের কিছু কিছু কমেন্টে রিপ্লাই করব। যদিও আমি তোমাদের কমেন্টে রিপ্লাই যখন দেখি তখনও করে দিই, কিন্তু অনেক সময় কি হয় যে অনেক ভিডিও থাকে যেগুলো ওই মানে মনে হয় যে যদি আমি তাকে ফেস টু ফেস বলতে পারতাম তাহলে হয়তো অনেক বেটার বা অনেক সুন্দর করে আমি তাকে বোঝাতে পারতাম ব্যাপারটা কি। তো যার জন্য যে সমস্ত কমেন্টগুলো আমার মনে হবে ভিডিওর মাধ্যমে তুলে ধরা দরকার। যে কমেন্টটা তোমাদের রিপ্লাই করব সেটা হচ্ছে এক বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই নিয়মিত কন্ডিশনার Use করার ফলে চুলের আঁকা ফেটে যাচ্ছে খুব, আর এই আগা ফেটে গেলে কি চুল লম্বা হয় না, এই নিয়ে একটা ভিডিও বানাও। তো আমি সেই বোনকে বলে দিয়েছিলাম যে বোন, আমি তোমাকে কোনো একটা বড় ভিডিও না বানাতে পারলেও শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই কমেন্টের উত্তর দিব তোমাকে। তো আজকের এই ভিডিওতে আমি সেই কমেন্টেরই উত্তর দেব। তো তুমি এখানে বলেছো যে কন্ডিশনার ইউজ করার ফলে তোমার চুলে আগা ফাটছে। তো আমি যতদূর জানি কন্ডিশনার ইউজ করলে চুলে আগা ফাটে না। এখন তোমার ক্ষেত্রে অনেক সময় অনেকের ক্ষেত্রে অনেক কিছু শুট করে না, তো তোমাকে বলবো তুমি হোমমেড কন্ডিশনার বানিয়ে ইউজ করতে পারো যদি তোমার ঘন চুল হয় তাহলে। অনেক সময় পাতলা চুল যাদের থাকে তাদের কিন্তু কোনো কন্ডিশনারের প্রয়োজন হয় না, কারণ তাদের চুল থাকে এমনিতেই কম, তাদের জট বাঁধারও এরকম কোনো বা জট বেঁধে যাওয়ার এরকম কোনো প্রবলেম থাকে না। যাদের লং হেয়ার থাকে, যাদের ঘন চুল থাকে, তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি কন্ডিশনার ইউজ করতে বলি। তো আমি সেই বোনকে বলবো যে বোন, তোমার যদি চুল পাতলা থাকে তাহলে তুমি কন্ডিশনার ছাড়াও তোমার চুলকে শ্যাম্পু করতে পারো, আর যদি তোমার চুল ঘন থাকে তাহলে বলবো তুমি হোমমেড কন্ডিশনার ইউজ করতে পারো। এবার যদি সেই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড আছে, তুমি গিয়ে দেখে নিতে পারো, বা যদি আমি পারি আই বাটনে লিঙ্কটা দিয়ে দেবো। এছাড়াও তুমি যদি কন্ডিশনার হোমমেডও না বানাতে চাও তাহলে আমি তোমাকে বলবো যে ভাতের যে ফ্যানটা থাকে সে ফ্যানটা ঠান্ডা করে নেওয়ার পর যখন চুলে শ্যাম্পু করা হয়ে যাবে, যখন মনে করো একদম ভালো করে মাথাটা তুমি ধুয়ে নিয়েছো, তখন সেই ভাতের ফ্যানটা ঠান্ডা করে নেওয়ার পর চুলকে সমস্ত সামনের দিকে উল্টিয়ে নিয়ে ভালো করে ভাতের ফ্যানটা দিয়ে চুলটাকে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তোমাকে কিন্তু প্রায় 5 থেকে 7 মিনিট সেই ভাতের ফ্যানটা মাথাতে ওইভাবে রাখতে লাগবে। 5 থেকে 7 মিনিট রাখার পর তারপরে তুমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এই ভাতের ফ্যান কিন্তু আমাদের কন্ডিশনারের মতো কাজ করে। তো তোমাকে একটাই কথা বলবো যে তুমি এই ট্রিকটা অবশ্যই ফলো করো, আশা করি খুবই ভালো রেজাল্ট পাবে। আর হ্যাঁ, চুলে আমাদের স্প্লিট এন্ডের প্রবলেম থাকলে বা চুলের দুই মুখো চুলের যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু আমাদের চুল লম্বা হতে চায় না। তো যাদের স্প্লিট এন্ডের প্রবলেম আছে এবং তারা চাও চুলকে ভালো করতে বা চুলকে লম্বা করতে, তাদেরকে একটাই সাজেস্ট করব যে তোমাদের যতটা পারবে সেই স্প্লিট এন্ড গুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এর সাথে সাথে রাত্রে চুল বেঁধে ঘুমাতে হবে, চুলে এন্ড অফ পার্টকে মুড়িয়ে নিয়ে ঘোরাতে হবে। এবং এর সাথে সাথে তোমাদেরকে একটা টিপস দিতে যাবো যে তোমাদের বালিশের যে কভারটা হয় সেটা কখনো সুতির ইউজ করবে না, তোমরা সিল্কের বা আরো যে সমস্ত হয়, মানে এক কথায় বলতে গেলে কটনের বা সুতির সে সমস্ত বালিশের কভারগুলো ইউজ করবে না। সেটা হতে পারে তোমার ফ্যামিলিতে সবাই ইউজ করছে, কিন্তু তোমার স্প্লিট এন্ডের প্রবলেম আছে, তুমি তোমার ক্ষেত্রে কিন্তু একটা কটন ছাড়া যে সমস্ত হয় সিল্কের হয় বা বোম্বে ডাইং গুলো যেগুলো এখন বের হয়েছে, তো সেই সমস্ত বালিশের কভারগুলো তুমি Use করো, দেখবে তোমার স্প্লিট এন্ডটা কিন্তু অনেকটাই টাটা বাই বাই। আশা করি তোমার এই কমেন্টের রিপ্লাইটা আমি ভালো করে দিতে পেরেছি।
করে দিবে তোমাকে।
আর এছাড়াও তোমাদের মধ্যে যাদের যাদের কমেন্ট করার আছে বা কিছু জানার আছে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এই সমস্ত কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.